আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ধামাকাদার মজার একটি ভিডিও নিয়ে। এটি হলো পুঠিয়া চারআনি রাজবাড়ী বা বেগম বাড়ি। এটি পুঠিয়া পাঁচআনি রাজপ্রাসাদ হতে পশ্চিম দিকে শ্যাম সরোবরের দক্ষিণ পাড়ে অবস্থিত। প্রাসাদটি অত্যন্ত ভগ্নদশাগ্রস্ত, একেবারে এই অবস্থা খারাপ, কোনো রকমে টিকে আছে। আর কালকে আমরা বন্ধুরা মিলে ঘুরতে গিয়েছিলাম, তো এমনি রাজবাড়িতে তো যাওয়াই হয়, তো ভাবলাম যে এই রাজবাড়িতেও যে ঘুরে আসি এবং আপনাদেরকে দেখাই। এই যে সিঁড়ি, এই সিঁড়ি দিয়ে রাজবাড়ির ছাদে ওঠা যায়। এই ছাদে ওঠা অনেকটা রিস্ক, তারপরেও আমরা মাঝে মধ্যেই ঘুরি, একটু রিস্ক না নিলে হয় না। এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, জায়গা জায়গা ধসে পড়ে গেছে। তারপরেও আমি, মারুফ, রেশাদ, মোনায়েম এবং নাহিদ চলে গিয়েছিলাম। পরে মিঠুন এসেছিল এবং সম্রাট এসেছিল। তো আমরা উপরে যেয়ে আমি সুন্দরভাবে সবাই ঘুরে দেখছিল আর আমিও দেখছিলাম। তারপরে আপনাদের সাথে সুন্দর সুন্দর করে দেখানোর জন্য ভিডিও কিছু ক্লিপ নিয়েছিলাম। কেমন লাগছে জানাবেন। আপনারা যারা গিয়েছেন তারা তো জানেনই এটি কেমন, আর যারা জানেন না অবশ্যই যেতে পারেন। তবে নিজের সাবধানতা বজায় রাখবেন, বেশি লাফালাফি করবেন না, নাহলে অবস্থা খারাপ হয়ে যেতে পারে। একবারে নিচে থেকে একবারে পড়ে যায়, একবার উপরে চলে যায় যেতে পারেন। অবশ্য রাজবাড়িটি এখনও সংস্কার করা হয়নি, সংস্কার মনে হয় হবে না। সংস্কার যদি করতো তাহলে অনেক ভালো লাগতো। আর এইখানে যখনই যাই বড় একটি তাল গাছ দেখতে পাই, দেখে আমার ভূতে হেমের কথা মনে পড়ে। ভূতে হেমে যেরকম বড় বড় তাল গাছ থাকে বা এরকম কোনো রাজবাড়ি নিয়ে কথা হয় তখন এটার কথা মনে পড়ে। এখানে একসময় সিনেমার শুটিং হতো, তারপরে ভূতের নাটক হয়েছে, শুটিং হয়েছে। সবাই যে যার মনে ছবি তুলছে, ভিডিও করছে। আমিও ছবি তুলেছিলাম এবং ভিডিও করছিলাম। দেখুন কি সুন্দর, অনেকেই আসছিল ছুটির দিনে। এই যে মিঠুন পরে আসছিল, সে আমাদেরকে খুঁজছিল, তো আমি উপর থেকে ডাক দিলাম যে আমরা উপরে আছি। আর নিচে আছে হলো পুঠিয়া ভূমি অফিস। ভূমি অফিস পুঠিয়া তিরমণি বাজারে চলে গেছে। আবার এখানে এই যে একটা অফিস দেখতে পাচ্ছেন, এটি ভূমি অফিস এবং অনেকে খেলাধুলা করছিল। এটি হলো চারআনি রাজবাড়ী বা বেগম বাড়ি নামে পরিচিত। এটি এক সময় 4.80 একর জায়গা জুড়ে নির্মিত ছিল এই প্রাসাদটি। সম্মুখভাগের বিশাল তোরণ এখনও বিদ্যমান। এখানে অনেক সুন্দর একটি দরজা আছে। আর এই যে এইখান দিয়ে নামতে হয়, আমরা নামার সময় কিছু ভিডিও করে নিচ্ছিলাম। নাহিদ নাম ছিল, মোনায়েম নাম ছিল। এই রাজবাড়িটি 1886 সালে নির্মিত। জমিদারি উচ্ছেদের পর চারআনি প্রাসাদের ট্রেজারি ভবনের পশ্চাতে অবস্থিত একটি ইমারতে পুঠিয়ার রানী হিসেবে খ্যাত কমর বেগম রায় বসবাস করতেন। এইবার আপনাদের যে অংশটি দেখাবো এটি বলুন তো কি, এটি হলো জেলখানা। এখানে কয়েদিদের শাস্তি দেওয়া হতো। কমর বেগম তিনি নিজেকে চারানি এস্টেটের শেষ রাজা পরেশ নারায়ণের স্ত্রী, তার ভালো নাম ছিল নূর নবী হিসেবে দাবি করেন। 1987 সালে তিনি মৃত্যুবরণ করলে শ্যাম সরোবরের উত্তর পশ্চিম কোনায় চৌচালা ছোট গোবিন্দ মন্দির সম্মুখ ভিটায় তাকে সমাহিত করা হয়। বর্তমানে এখানে তার পাশে তার মেয়ে রেজিয়া বেগমেরও কবর রয়েছে। তো আজকের ভিডিওটি কেমন লাগলো জানাবেন অবশ্যই। আপনারা যদি এরকম রাজবাড়ি রিলেটেড বা কোনো জায়গার ইতিহাস সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই আমার ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, ভিডিও দেখে গঠনমূলক কমেন্ট করবেন এই জায়গাটিতে দেখুন আগে কত মানুষ বসবাস করতো, কত জাঁকজমক ছিল, আর কালের বিবর্তনে কি একটা অবস্থা, এখন একটি ধ্বংসস্তূপের পরিণত হয়েছে, তাও কোনো রকমে টিকে আছে এটি অনেক। তো আর এটি হলো আমাদের চারানি মাদ্রাসা। এই মাদ্রাসায় কালকে জালসা হবে ইনশাআল্লাহ। আপনাদের সবার দাওয়াত রইল, আপনারা আসবেন। দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।